তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
সকালে স্নান সেরেই বসে গেছি চন্দন বাটতে বাবা নারায়ণের জন্য। আগের ব্লগে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে গ্রামের বাড়ি এলাম। আজকের ব্লগটা শুরু করছি পরের দিনের সকাল থেকে। তো সকাল সকাল স্নান সেরে বসে পড়েছি, কিন্তু খুব সকালে তো স্নান করা অভ্যাস নাই, প্রায় ছটা বাজে এখন। তো সেই জন্য খুব কাশি হচ্ছে, বারবারই কেসে ফেলছিলাম। আমার তো ঠান্ডায় পুরো চোখ মুখ ফুলে গেছে, আমার এমনিতেই ঠান্ডা লাগার খুব ধাত। এই যে সাদা চন্দন বেটে নিয়েছি, একশো আটটা তুলসী পাতা লাগবে আজকে বাবার জন্য। আর এই তুলসী পাতাগুলোকে চন্দনের প্রলেপ দিয়ে আগে থেকে শুকিয়ে রেখে দেবো, তাতে পুরোহিত মশাইয়েরও খুব সুবিধা হবে। তো আমি বারবার এই কাজটা করতে করতে ভুল করে ফেলছিলাম, কারণ হচ্ছে অনেক সময় দেখছি মানে তুলসী পাতাগুলো এক একটা বোটা নেই, এক একটার একটু ছেঁড়া, সেই জন্য বাদ দিতে হচ্ছে। আর বারবারই ওই একশো আটটা গুনতে গিয়ে আমার বারবার ভুল হয়ে যাচ্ছিলো। খুব মন দিয়ে কাজটা করছিলাম। গ্রামের বাড়ি এলে এই কাজটা আমার জন্য বরাদ্দ থাকে, চন্দন বাটা, আলপনা দেওয়া আর হচ্ছে শঙ্খ বাজানো, এই তিনটে কাজ আমার জন্য বরাদ্দ থাকে। আর মা নৈবেদ্য সাজায়, মায়ের মানে নৈবেদ্য সাজিয়ে সাজিয়ে অভ্যাস হয়ে গেছে, আমরা সাজাতে গেলে ভুল করব, ওই জন্য আমাকে আমাদেরকে এই কাজটাই দেয়। মাকে আমি ফল কাটাতে হেল্প করি। এরপরে আমি বেটে নিচ্ছি মা লক্ষ্মীর জন্য লাল চন্দন। বাচ্চারা খেলতে খেলতে এই পুরোনো দিনের রেডিওটা বের করেছে,
তাহলে যখন স্টার্ট করতে বলবো তখন স্টার্ট।
স্টার্ট কর, স্টার্ট কর, স্টার্ট কর।
তো ওই জন্য ওকে বললাম বললাম দাঁড়া এটা একটু অ্যান্টিক জিনিস, আমি একটু ভিডিও করি।
এইটা একটা রেডিও, অনেকদিন আগে। দেখো এর মধ্যে এটা ক্যাসেট, এখানে এরকম লাগানোই আছে।
এই আগেকার দিনে না এরকমই ক্যাসেট পাওয়া যেত।
হুম, গেম।
পাটা সরা, তোর পাটা সরা, পাটা।
এরপরে এরকম ক্যাসেট ছিল গেমের, এবং গেম খেলার কিছু ডিভাইস বেরিয়েছিল যার মধ্যে ক্যাসেট ঢোকালে গেম খেলা যেত। যেমন এখানে ধরো তুমি শুধু গান শুনতে পাবে, কিন্তু এইরকম জায়গায় ধরো গেম খেলা যায়, এরকম ছিল।
তোরা এটা কোথা থেকে বার করলি?
এইটাই পিছনে একটা জায়গায় ছিল, আমরা দেখতে পেলাম তাই বার করলাম।
ও,
এটাকে এর মধ্যে এরকম সিস্টেম।
আগেকার দিনে কি বলতো, যখন মহালয়া হতো তখন এরকম রেডিও আমরা চালিয়ে দিতাম, দিয়ে তো মহালয়া শুনতাম।
হুম, হ্যাঁ, এ দেখো এই বাটনটা টিপলে এটা পজ হয়ে যাবে, যা চলবে, ঠিক আছে।
হুম।
এই বাটনটা টিপলে পজ হয়ে যাবে। এইটা টিপলে এইটা এইটাকে খোলার জন্য, এইটা টিপলে এটা খুলে যাবে।
ও।
আমাদের যা যা পূজার সামগ্রী লাগে সব কিছু ব্যবস্থা করা হয়ে গেছে। তো এরপরে চলে এসেছেন আমাদের পুরোহিত কাকু, এরপরে পুজো স্টার্ট করবেন।
শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো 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 নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওম তুলস্যমন্তস্য কেশবস্য সদাপ্রিয়ে কেশবাসমিদং বরদা ভব শোভনে তদঙ্গপট্টং সম্ভবামি পূজয়ামি যথা হরি তথা গুরু পবিত্রঙ্গী কলোমল বিনাশিনী এতৎসচন্দন তুলসীপট্টং নমস্তে বহুরূপায় ভগবৎ দামোদরায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
বাড়ির পাশেই পুকুরে কি সুন্দর হাঁস চড়ছে, আর এইসব দৃশ্যগুলি শুধুমাত্র গ্রামে এসেই পাওয়া যায়। এখন দুপুর একটা বাজে আর পুজোও কমপ্লিট। এখন সবাইকে সত্যনারায়ণের প্রসাদ, সিন্নি প্রসাদ দেওয়া হচ্ছে। আমি একটু খেয়ে নিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা ট্রেনে চেপে পড়লাম। আমাদের এই নদীর ওপারে আমাদের মানে ওটাকে বলে দক্ষিণ দামোদর, আর তো দক্ষিণ দামোদরের ওইদিকেই আমার বাপের বাড়ি বলুন, গ্রামের বাড়ি, শ্বশুর বাড়ি সব ওইদিকে। এখন তো অনেক উন্নত হয়েছে মানে যাতায়াত ব্যবস্থা। আগে আমাদের এই নদীর উপর দিয়ে বাঁশের সাঁকো ছিল, সেই সাঁকো পেরিয়ে যেতে হতো। এখনও আছে বাঁশের সাঁকো। আগের বারে যখন গ্রামের বাড়ি এসেছিলাম তখন বাঁশের সাঁকো পেরিয়ে এসেছিলাম, আর সেই ব্লগ তো আপনাদের সাথে শেয়ারও করেছিলাম।
নেমে পড়লাম বর্ধমান স্টেশনে, এবার যাচ্ছি বাড়ি।
এই এসকেলেটারটা প্রায় সময়ই বন্ধ থাকে, কোনো সময় দেখি না যে চালু আছে, খুব কম টাইম চালু থাকে। তো ওই বর্ধমান স্টেশনের বাইরেই টোটো স্ট্যান্ড, এখান থেকেই আমি টোটো ধরে নেব বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। বাড়িতে ফিরেই গ্রাম থেকে আনা গাছের আম কেটেও ফেলেছি, দারুণ টেস্ট, ল্যাংড়া আম গাছের।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি নতুন কোনো ব্লগে। টাটা।